কোনো ভাই যদি প্রমাণ করতে পারেন যেটা সেগুন কাঠ ছাড়া আমরা কোনো কাঠ এখানে ইউজ করেছি, তার জন্য এই প্রোডাক্ট ফ্রি। সম্পূর্ণ প্রোডাক্ট নিজস্ব কারখানায় তৈরি, কেনা কোনো প্রোডাক্ট আমাদের কাছে নেই। 6 ইঞ্চি থেকে নেয়া, কাটিং করে 6 ইঞ্চি থেকে নেওয়া হয়েছে। এমনকি দেখেন আপনারা হাইসার মধ্যে যে ডিজাইন করা হয়েছে সম্পূর্ণ গর্জিয়াস একটা ডিজাইন। এবং কাস্টমাইজ করতে চাইলে 6 চেয়ার, 4 চেয়ার, 8 চেয়ার, যার যেরকম লাগে সেরকম দেওয়া সম্ভব। ময়ূর মডেল বলা হয়ে থাকে। আমরা এই চেয়ারগুলি ময়ূরের মতো হওয়ার কারণে এই ডাইনিং টেবিলটার নাম দিয়েছি ময়ূর মডেল।
অনেকে চিটাগং সেগুনের ডাইনিং টেবিল দেখতে চাচ্ছে, এর জন্য আমরা এখানে চলে আসলাম। কারণ চিটাগং সেগুনের ডাইনিং টেবিলের জন্য কিন্তু Wood World Furniture and Door একদম সেরা এবং অনেক কালেকশন এখানে, অনেক কালেকশন, একটা দুইটা না, আপনি যদি দেখেন অনেক কালেকশন আছে এখানে। ভাই, আপনাদের শোরুমের ঠিকানাটা বলবেন।
উত্তরা আব্দুল্লাহপুর এসে সোজা পূর্ব দিকে একটা রাস্তা চলে আসছে, যেটা আপনার বীর মুক্তিযোদ্ধা কুতুবউদ্দিন সড়ক। এই রাস্তাটা ধরে রেল লাইন পার হয়ে 2.5 থেকে 3 কিলোমিটার ভিতরে আসলেই মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের সাথেই আমাদের শোরুম। আমাদের সম্পূর্ণ প্রোডাক্ট চিটাগাং সেগুন কাঠ। এটা আপনি যে 6টা চেয়ার টপ দেখতেছেন, এখানে এক টুকরা কাঠও চিটাগাং সেগুন ছাড়া নেই। কোনো ভাই যদি প্রমাণ করতে পারেন চিটাগাং সেগুন কাঠ ছাড়া আমরা কোনো কাঠ এখানে ইউজ করেছি, তার জন্য এই প্রোডাক্ট ফ্রি। যিনি যেটা প্রমাণ করতে পারবেন এটা তার জন্য ফ্রি দিয়ে দিব। আমরা এতটুকু গ্যারান্টি দিই এই কারণে আমাদের নিজস্ব কারখানায় এই প্রোডাক্টগুলি তৈরি করা হয়। সম্পূর্ণ প্রোডাক্ট নিজস্ব কারখানায় তৈরি, কেনা কোনো প্রোডাক্ট আমাদের কাছে নেই। টেবিলের পায়াটা নিয়েছি, এটা কিন্তু 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি থেকে নেওয়া, গোল্ডেনের টাচ দেওয়া হয়েছে। কাস্টমার চাইলে গোল্ডেন যদি না নেন সেক্ষেত্রেও দেওয়া যাবে, কাস্টমাইজ করে দিব। স্বাস্থ্যবান মানুষ হলেও আপনারা অনায়াসে ইজিলি এটা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। স্পেস, চেয়ারের স্পেস কিন্তু বড়।
এখানে এই যে
সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের যে ফাইবার দেখেন, এটা কিন্তু বোঝা যাচ্ছে।
ফাইবারটা কিন্তু বোঝা যাচ্ছে এখানে।
জি, দেখলেই বোঝা যাবে যে এটা চিটাগাং সেগুন কাঠ। কেউ না চিনলে যারা চিনে তাদেরকে নিয়ে আসবেন, প্রমাণ করে নিয়ে যাবেন আমাদের কারখানা শোরুম ভিজিট করে। এই ডাইনিং টেবিলটার প্রাইস হবে 90,000 টাকা। জি, 90,000 টাকা হলে আপনারা এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন।
90,000 টাকা।
এই পাশে আরো একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি, দেখেন যে ডাইনিং টেবিলটা 6 চেয়ারের মধ্যে করা হয়েছে। এটা চাইলে কেউ 8 চেয়ার নিতে পারবেন, 4 চেয়ার নিতে পারবেন। 6 চেয়ারের এই ডাইনিং টেবিলটা আমি একটু চেয়ারটা দেখাই, যে চেয়ারগুলি পিতলের ডিজাইন করা হয়েছে, মাঝখানের নকশায় গোল্ডেনের টাচ দেওয়া হয়েছে, সম্পূর্ণ হাতে নকশা। এগুলা কিন্তু সব পিতল লাগানো, খোদাই করে পিতল লাগিয়েছি। 6 চেয়ারের এই ডাইনিং টেবিলটার টপ হবে, গ্লাসের টপটা এটা 5 ফিট বাই 3 ফিট 10 মিলি, নাসির কোম্পানির গ্লাস। 6 চেয়ারের এই ডাইনিং টেবিলটার প্রাইস হবে 45,000 টাকা। 45,000 টাকা হলে আপনারা এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন। আমি এই পাশে এই চেয়ারের মডেলে আরো একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি, দেখেন যেটাকে হাফ ভিক্টোরিয়ার মধ্যে করেছি আমরা। এই ডাইনিং টেবিলটা হাফ ভিক্টোরিয়ার মধ্যে করা, টেবিলের সাইজটা হবে আপনার 5.5 ফিট বাই 3.25 ফিট। এই টপটার সাইজ 5.5 ফিট বাই 3.25 ফিট, মানে 66 বাই 40 ইঞ্চি। 6 চেয়ারের এই ডাইনিং টেবিলটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের।
এটাকে পিস্তল মডেল বলা হয়। আমরা এই ডাইনিং টেবিলটার নাম দিয়েছি pistol model, half Victoria pistol model. তো এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন 55,000 টাকা হলে। 55,000 টাকা হলে এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন। তো এই পাশে আমি আরেকটা ডাইনিং টেবিল দেখাচ্ছি, যে ডাইনিং টেবিলটা সম্পূর্ণ ভিক্টোরিয়া স্কোয়ার টপ। এই টপটা স্কোয়ার 6 ফিট বাই 3.5 ফিটের মধ্যে করা হয়েছে 6টি চেয়ার দ্বারা, এবং কাস্টমাইজ করতে চাইলে 6 চেয়ার, 4 চেয়ার, 8 চেয়ার, যার যেরকম লাগে সেরকম দেওয়া সম্ভব। আমি এই টেবিলের যে চেয়ারটা আছে সেই চেয়ারটা আপনাদের একটু দেখাচ্ছি। যে চেয়ারটা দেখেন স্বাস্থ্যবান মানুষও ইজিলি বসে ইউজ করতে পারবেন। এবং দেখেন যে ফাইবারটা দেখা যাচ্ছে, এটা কিন্তু বোঝাই যাচ্ছে এটা যে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। আচ্ছা, আমি একটু টেবিলের পায়াগুলি দেখাচ্ছি। দেখেন যে পায়াগুলি 6 ইঞ্চি থেকে নেয়া, কাটিং করে 6 ইঞ্চি থেকে নেওয়া হয়েছে। এমনকি দেখেন আপনারা হাইসার মধ্যে যে ডিজাইন করা হয়েছে সম্পূর্ণ গর্জিয়াস একটা ডিজাইন। এই ডাইনিং টেবিলটা 98% শাড়ি কাঠ দিয়ে তৈরি করা, 98% শাড়ি কাঠ আছে ডাইনিং টেবিলটার মধ্যে। আপনারা এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন 1,05,000 টাকা, 5,000 টাকা ছাড়, মাত্র 1 লক্ষ টাকা এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন। তবে মাত্র বললাম, কেউ কিছু মনে করবেন না, আসলে এটা বলার জন্য বলা হয়ে যায় 1 লক্ষ টাকা অনেক। তবে আমাদের প্রোডাক্টটাও কিন্তু হেভি, মজবুত এবং কোয়ালিটিফুল সম্পূর্ণ। আপনারা চাইলে ডাইনিং টেবিল নিতে পারবেন 1 লক্ষ টাকা এই ডাইনিং টেবিলটার প্রাইস। 45,000 টাকার মধ্যে আমি আরো একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি। দেখেন যে ডাইনিং টেবিলটা ময়ূর মডেল বলা হয়ে থাকে। আমরা এই চেয়ারগুলি ময়ূরের মতো হওয়ার কারণে এই ডাইনিং টেবিলটার নাম দিয়েছি ময়ূর মডেল। এটার গ্লাসও 5 ফিট বাই 3 ফিট 10 মিলি, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ। এই ডাইনিং টেবিলটার প্রাইস হবে 45,000 টাকা। 45,000 টাকা হলে আপনারা এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন। বরাবরই 45,000 টাকা, কিন্তু আমাদের এই প্রোডাক্টের রেট প্রায় 2.5 বছর হয়ে গেছে, যদিও এরপরে জিনিসের দাম অনেক বাড়ছে, কিন্তু আমরা কাস্টমারের কথা চিন্তা করে জিনিসের দাম, আমাদের প্রোডাক্টের দাম বাড়াইতে পারিনি, আগের প্রাইজে আমরা রেখেছি। এখানে আরো একটা ডাইনিং টেবিল আছে, যে ডাইনিং টেবিলটা গদি দিয়ে করা হয়েছে, তেঁতুল বিসি কালার, উপরের টপটা মার্বেলের। এটা 5 ফিট বাই 3 ফিট, কাস্টমাইজ যোগ্য, আপনারা যে যেভাবে চান দেওয়া যাবে। যদি ডিজাইন মার্বেল এটা পছন্দ না হয় অন্য কালার আছে, আমি ছবি পাঠাবো, কেউ নিতে চাইলে নিতে পারবেন। 60,000 টাকা হলে আপনারা এই মার্বেলের ডাইনিং টেবিলটা নিতে পারবেন। 8 চেয়ারের মধ্যে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের একটা ডাইনিং টেবিল দেখেন, যে ডাইনিং টেবিলের টপটা হবে 7 ফিট বাই 3.5 ফিট, 7 ফিট বাই 3.5 ফিট, উপরের টপ সম্পূর্ণ ভিক্টোরিয়া মডেল। ভিক্টোরিয়া মডেল 8 চেয়ারের এই ডাইনিং টেবিলটা দাম 1,35,000 টাকা। 1,35,000 টাকা হলে আপনারা এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন। আমি একটু চেয়ারটা দেখাই, এই যে দেখেন,
আসলে খুবই চমৎকার ডিজাইনের এবং রাজকীয় একটি মডেল। এখানে অনেক রাজকীয় রাজকীয় ডাইনিং টেবিল আমি দেখতে পাচ্ছি এবং সবগুলাই তো লেকার পলিশ করা, তাই না ভাই?
জি জি জি, অবশ্যই।
সবগুলা লেকার পলিশ করা।
তবে আমি কাস্টমারের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হলো যদি আপনারা আমাদের কাছাকাছি হন, মানে আমাদের শোরুমের আশেপাশে যদি আপনি থাকেন অথবা আপনার কোনো কলিগ, আত্মীয় স্বজন কেউ থাকে, আমি শুধু এটুকু বলবো আমাদের শোরুম এবং কারখানা ভিজিট করে তারপরে আপনারা প্রোডাক্ট নেন। আমাদেরকে শুরুতে আপনাদের বিশ্বাস করার প্রয়োজন নেই, আপনারা আসেন আমাদের এখানে আপনারা আসেন, আমাদের প্রোডাক্ট দেখেন, আমাদের কারখানা দেখেন, কাজের কোয়ালিটি দেখেন, তারপরে আপনার যদি ভালো লাগে তাহলে আপনি আমার প্রোডাক্ট ক্রয় করেন। যেমন এখানে একটা প্রোডাক্ট দেখাচ্ছি, দেখেন যে প্রোডাক্টটা আপনার 6টি চেয়ার সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এই ডাইনিং টেবিলটার যে চেয়ারটা আছে দেখেন, এটা কিন্তু অনেক বড়। 6 চেয়ারের মধ্যে আপনার এই ডাইনিং টেবিলটা করা হয়েছে। এটা ইপক্সি মডেল, এটা মার্বেলের বিকল্প একটা প্রোডাক্ট, মানে আপনার কৃত্রিম মার্বেল বলা চলে, যেটাকে ইপক্সি বলা হয়। এই ইপক্সিটা কিন্তু ভাঙে না, ক্র্যাশ হয় না। মার্বেল যদিও ওয়েট বেশি
ভাই, এটা কি মার্বেলের মতো ওয়েট হয় অনেক নাকি?
না, এটা মার্বেলের মতো এত ওয়েট হয় না, তবে অনেক স্ট্রং। তো এই ইপক্সিটা মার্বেলের চেয়ে ওয়েটে হালকা। এই যে দেখেন, মার্বেলটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, ক্যারি করতে অনেক প্রবলেম হয়। এরকম একটা মার্বেল ক্যারি করতে কিন্তু 4 জন লোক লাগবে। আচ্ছা, কিন্তু সেক্ষেত্রে এটা অনেক মজবুত, শক্ত, তবে এটা কিন্তু লং লাস্টিং এর ক্ষেত্রে মার্বেলের চেয়ে ভালো। কারণ হইলো এটা ভাঙার সম্ভাবনা নেই। দেখেন আমি যে অনেক জোরে জোরে যে আঘাত করতেছি, এরপরেও কিন্তু এটা ভাঙবে না। আপনি এটা মানে ভাঙার এটা কোনো সম্ভাবনা নেই। আর গুণ পোকায় তো খাবেই না, এটা একদম একটা প্লাস্টিক জাতীয়। তবে আপনারা কেউ চাইলে ইপক্সি ইউটিউবে যদি সার্চ দেন তাহলে ইপক্সি সম্পর্কে আপনারা বুঝতে পারবেন যে ইপক্সি এখন বর্তমানে কি পরিমাণ প্রচলিত। আচ্ছা, আপনারা চাইলে কেউ এটা ইপক্সি দিয়ে নিতে পারবেন প্রায় 70,000 টাকা। যদি ইপক্সি না নেন, এরকম 5 ফিট 3 ফিট একটা গ্লাস দিয়ে দিব, তাহলে 55,000 টাকা। আচ্ছা, এই ডাইনিং টেবিলটা করা হয়েছে গোল্ডেন ছাড়া। অনেক কাস্টমার আছে যাদের গোল্ডেন পছন্দ না, সেই চিন্তা করি আমরা এই প্রোডাক্টটা করেছি গোল্ডেন ছাড়া। গোল্ডেন ছাড়া 6 সেরের এই প্রোডাক্টটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, এটার প্রাইস হবে মাত্র 45,000 টাকা। আচ্ছা, এখানে ময়ূর মডেলের চেয়ার দিয়ে আরো একটা ডাইনিং টেবিল করা হয়েছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের, এটার প্রাইস হবে 55,000 টাকা। 55,000 টাকা হলে আপনারা এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন। তবে আশা করি আমাদের প্রোডাক্ট আপনাদের ভালো লাগবে, ভালো লাগার কথা। তারপরেও আমার একটা রিকোয়েস্ট আপনাদের কাছে থাকে, সেটা হলো আপনি সেগুন কাঠ চিনে বুঝে তারপরে প্রোডাক্ট কিনবেন। আমারটাই ভালো, এটা আমি হয়তো আমার প্রোডাক্ট আমি বানিয়েছি দেখে কিন্তু এই কথাটা বলতে পারি। তবে আপনি বুঝবেন কখন, যখন আমার প্রোডাক্টটা আপনি স্বচক্ষে দেখবেন, নিজে ভিজিট করবেন, তখনই বুঝতে পারবেন।